আজকে চলে এসেছি কক্সবাজারের সবচেয়ে বড় শুটকির বাজার বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেটে এত বড় বড় শুটকি মাছ পাওয়া যায় একদম পাইকারি দামে। আসুন জেনে নিব এখানে মাছ কি কি মাছের শুটকি পাওয়া যায় এবং এই শুটকির দাম কত আর প্রসেসিং কি, আমরা আপনারা কিভাবে আসবেন, A to Z সকল ইনফরমেশন থাকবে এই একটি ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক আজকে আমার ভিডিও। koi jabo ki khabo এর নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, আমি তানজিদা, আপনাদের সবার সাথে আজকে শেয়ার করব আমরা কিভাবে বার্মিজ মার্কেটে গিয়েছি। আমি ছিলাম সুগন্ধা বিচের পাশেই, আমি ছিলাম হোটেল সি প্লেসে। সেখান থেকে একদম সরাসরি 50 টাকা রিক্সা ভাড়ায় চলে গিয়েছিলাম বার্মিজ মার্কেট। আপনি সুগন্ধা বিচ থেকেই আপনি চলে যেতে পারবেন, বেশিরভাগ মানুষ সুগন্ধা বিচেই থাকে। তো মাত্র 50 টাকা আপনি একদম কাছাকাছি পেয়ে যাবেন এই বার্মিজ মার্কেট। আপনারা ভুলেও কলাতলি এইসব মার্কেট থেকে শুটকি কিনবেন না, তাহলে আপনারা প্রতারণার শিকার হবেন। কারণ এই বার্মিজ মার্কেট থেকে তারা শুটকি নিয়ে তারা সেখানে বিক্রি করে কলাতলি বা সি বিচে। আমরা যারা যাই তারা হচ্ছে মূলত কক্সবাজার বিচের পাশে ঘুরতে যায়, আর পাশে পাশে ছোট ছোট কিছু দোকান বসে, আমরা সেখান থেকে মূলত শুটকিগুলো কিনি। কিন্তু সেখানে দামটা বেশি রাখে আর শুটকির মানটাও ভালো না। আপনারা সরাসরি বার্মিজ মার্কেট চলে আসবেন। এটা হচ্ছে কক্সবাজারের সবচেয়ে বড় শুটকির আড়ত। তো সেখানে গিয়ে আপনি অনেক দোকান দাম যাচাই বাছাই করে কম দামে অনেক বেশি পরিমাণে শুটকি নিতে পারবেন। আমি প্রথমত সবার পছন্দ হচ্ছে লইট্টা শুটকি। আগে আমি লইট্টা শুটকি নিয়েছিলাম। এই যে মোটা শুটকিগুলা আপনারা দেখবেন শুটকির মধ্যে গন্ধ আছে কিনা। আমাকে খুলে খুলে দেখাচ্ছিল লোকটা, যে ব্যবসায়ী দোকানদার ভাই ছিল, যে দেখেন এইটার মধ্যে কি গ্রান আর এটার মধ্যে কি গ্রান। তো এই শুটকির মধ্যে গ্রানগুলা একদম ভালো ছিল, মানে বেশি একটা গন্ধ আসতেছিল না। আর বড় শুটকিগুলো থেকে বেশ ভালো একটা পচা পচা গন্ধ আসতেছিল। তো শুটকি আপনারা যখন কিনবেন তখন দেখবেন এটার কালার, এটার গন্ধ আর এটার মধ্যে লবণ আছে কি না। এই যে আমার হাতে একই রকম শুটকি, এটা হচ্ছে কি মলা মাছের শুটকি। একটা হচ্ছে লবণ দেওয়া কালচে কালচে কালার, এটা বেশি ভালো না। আর ওই পাশেটা হচ্ছে অর্গানিক, একদম শুকনা করে মানে রোদে একদম কড়কড়া শুকানো। আর এই শুটকিগুলোর মধ্যে আপনার যেটা লবণ দেওয়া সেটার দাম মোটামুটি কম, আর যেটা লবণ ছাড়া সেটার দামটা একটু বেশি, কারণ এটা মানে ভালো। আর এইখান থেকে আমি নিয়েছিলাম হচ্ছে বালাচাও। তো আমি একটু পরে সবগুলোর দাম বলছি। আমি লইটা শুটকি নিয়েছিলাম হচ্ছে 1000 টাকা কেজি, যেটা একদম শুকনা ক্রিস্পি টাইপের, একদম শুকাতে শুকাতে ক্রিস্পি হয়েছে। আর এই বালাচাও নিয়েছে 200 টাকা, তারা নাকি নিজের হাতে তৈরি করে, তো এটার দাম নিয়েছিল 200 টাকা। কিন্তু নর্মালি এটা 150 টাকা পাওয়া যায়। তো দেখলাম টেস্টটা ভালো, তো আমি নিলাম। আর এটা হচ্ছে চিংড়ি শুটকি। অবশ্যই চেষ্টা করবেন মিঠা পানির চিংড়ি শুটকিটা নেওয়ার জন্য, কারণ এটা মানে ভালো। আর সাগরের শুটকি হচ্ছে একদম চারা চারা লাগে। তো চিংড়ি শুটকির কেজি ছিল 800 টাকা। আমি হাফ কেজি নিয়েছিলাম 400 টাকা। এটা হচ্ছে মাঝারি সাইজটা, আপনি ছোটো সাইজ মাঝারি সাইজ, এটা হচ্ছে ছোটো সাইজটা, ছোটো সাইজের দাম কম। এটা হচ্ছে কাচকি শুটকি, আমি নিয়েছিলাম 250 গ্রামের একটা কাচকি শুটকি। কাচকি শুটকি 250 গ্রাম ছিল 200 টাকা। তো এটা ওরা ভাগ করে রাখে 250 গ্রাম, হাফ কেজি, ইভেন 1 কেজি, আপনি যে যে পরিমাণে নেন সেভাবে নেবেন। তো আমি এখান থেকে মলা মাছের শুটকি নিয়েছি, কাচকি মাছের শুটকি নিয়েছি। কাচকি বললাম তো 250 গ্রাম ছিল 200 টাকা, আর হাফ কেজি চিংড়ি ছিল 400 টাকা, মলা মাছ ছিল 400 টাকা। আর এটা হচ্ছে স্যালমন ফিশ, এখানে হচ্ছে 1 কেজির মতো স্যালমন ফিশ, হাফ কেজি স্যালমন ছিল, দুইটা স্যালমন। আমি কখনো স্যালমন ফিশ ট্রাই করিনি। স্যালমন ফিশ নাকি যত বড় হয় এর টেস্ট নাকি তত মজা। তো এইবার প্রথমবারই নিয়ে যাচ্ছিলাম স্যালমন ফিশের শুটকি, দেখবো চেষ্টা মানে ট্রাই করে যেটার টেস্ট কেমন। আমার এখানে 475 টাকা এসেছিলো দুইটা স্যালমন ফিশের শুটকি। আপনারা যারা খেয়েছেন স্যালমন ফিশ অবশ্যই জানাবেন এটা টেস্ট কেমন। তারপর আমি নিয়েছি বোয়াল মাছের শুটকি। আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম আর কোন মাছের শুটকিটা টেস্ট হয়, সে বললো বোয়াল মাছের শুটকির ভালো। তো আমি প্রথমবারের মতো একটা বোয়াল মাছের শুটকিও নিয়েছিলাম। আমি টেস্ট করে আপনাদের জানাবো যে আসলে টেস্ট কেমন, আপনারা অবশ্যই আমাকে জানাবেন এটা টেস্ট কেমন ছিল বোয়াল মাছের শুটকিটা। তো এই ছিল আমার সব ধরনের শুটকি। তো এই ছিল আমার কেনা শুটকিগুলো, বোয়াল মাছ, বিভিন্ন ধরনের শুটকি, এগুলো প্রায় 6 মাসের মতো চলে যাবে আলহামদুলিল্লাহ। এই যে এখানে আমার মেমো করা হচ্ছে সবগুলো শুটকির দাম, এখান থেকে আপনারা অ্যাকুরেট দাম জানতে পারবেন। আর আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। লোটে ছিল 1100 টাকা কেজি। তারপর হচ্ছে মলা মাছ যেটা অর্গানিক সেটা ছিল 1000 টাকা কেজি, যেটার মধ্যে লবণ টবণ কিছু না, এমনি শুকনা। আর স্যালমন ফিশের দাম ছিল 480 টাকা, যেহেতু 475 টাকা এসেছিলো আমি তাকে বললাম একটু কমিয়ে রাখতে, রাখলো 450 টাকা স্যালমন ফিশ। তারপর এটা হচ্ছে চিংড়ি শুটকি, এটার দাম রেখেছে তারা, কাচকি শুটকি রেখেছে 200 টাকা, আর হচ্ছে বোয়াল মাছের শুটকি ছিল 400 টাকা। এই মিলে হচ্ছে আমার টোটাল কেনা। আর হচ্ছে সরি 200 টাকার বালাচাও ছিল এখানে। আমার যেহেতু আমি বালাচাও নিয়েছি, আমার কাছে বালাচাওটা ভালো লাগে, পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগে সরষের তেল দিয়ে। তো আপনারা যারা যারা চান তারা হচ্ছে এখানে কল করে এদের নাম্বারে যোগাযোগ করলে ওরা আপনাদের ডেলিভারি পাঠিয়ে দিবে। আপনারা চাইলে ঢাকা থেকেও নিতে পারেন। আমি এরকম করি, যখন আমি কোনো দোকানে যাই সে দোকানের কন্ট্যাক্ট নাম্বার রেখে দিই, যেন আমি পরবর্তীতে সেখানে যোগাযোগ করে আমি আনতে পারি শুটকি। এই ছিল আমার সেদিনকার শুটকি কেনা, কারণ পার্সোনালি আমি শুটকি ফ্যান, আমি শুটকি লাভার, আমি খুব পছন্দ করি শুটকি। আমি কেনা শেষে একদম ইনস্ট্যান্ট আমি শুটকিগুলা প্যাকিং করছিলাম। প্যাকিং শেষে তারপর আমি শুটকিগুলাকে একদম সুন্দর করে পার্সেল করে দিব, কারণ হচ্ছে আমার ঢাকায় যেতে কয়েকদিন দেরি হবে।
তো এইটা হচ্ছে দোকান বার্মিজ মার্কেটে একদম, এটা ওদের নাম হচ্ছে মক্কা মদিনা, দুইটা দোকান। এর পাশ থেকে আমি কিছু আচার নিয়েছি, যেহেতু আমার ভালো লাগে আচার, আমার কাছে ভালো লেগেছে বোম্বে মরিচের আচার। কক্সবাজারের অনেক আচারে হচ্ছে আপনার বালু থাকে, তো আপনারা সবসময় চেষ্টা করবেন এরকম প্যাকেজিং করা আচার নেওয়ার জন্য, সেখানে বালু টালু থাকে না, একদম ফ্রেশ আচার। আর এটা খেতে বললাম খুবই ভালো। তো আমি সোজা চলে গেলাম পাশে, এখান থেকে মনে হয় 10 টাকা বা 15 টাকার ভাড়া আপনার SA corporation. আপনি এখান থেকে ঢাকার যে কোনো জায়গায় আপনি আপনার পার্সেল পাঠিয়ে দিতে পারবেন, বা ঢাকা থেকে বসে অর্ডার করলে তারা আপনাকে আপনার পার্সেল এরকম করে পার্সেল করে দিবে, আর হচ্ছে সেটা ক্যাশ অন ডেলিভারিতে। তো আমার ভিডিও ভালো লাগলে আপনার লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।